পটিয়ায় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত। ঐতিহাসিক ৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস যথাযথ মর্যাদায় পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। CHATTAGARAM পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনসমূহ। দিবসটি উপলক্ষে আজ বিকেলে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সমাবেশ।
আমাদের সংগ্রামের মধ্য দিয়ে, আমাদের ব্যবহারের মধ্য দিয়ে, আমাদের চলার মধ্য দিয়ে, আমাদের সকল বাইককে আস্থায় নিয়ে সকল আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক।
বিকেল 4:30টার দিকে পটিয়ায় ইন্দুরপুল সংলগ্ন বাইপাস মোড় থেকে বিশাল র্যালি শুরু হয়। হাতে ব্যানার, ফেস্টুন ও দলীয় পতাকা নিয়ে বিভিন্ন বয়সী নেতাকর্মীরা অংশ নেন র্যালিতে। যশোরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি পটিয়া বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। পুরো এলাকা জুড়ে ছিল স্লোগানে মুখর পরিবেশ। আলোচনা সমাবেশে সভাপতিত্ব করেন CHATTAGARAM দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল। সমাবেশে আরও উপস্থিত ছিলেন CHATTAGARAM দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম নেসার, যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন সালাম মিঠু প্রমুখ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী যে কোনো কর্মসূচিতে আমরা একতা এবং ঐক্যবদ্ধ থাকবো এ আশা ব্যক্ত করে আজকের সবাইকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
মহান স্বাধীনতা ঘোষণা কিংবা ৭৫-এর জাতীয় বিপ্লব সংহতি দিবসকে বাদ দিয়ে যেমন বাংলাদেশের ইতিহাস রচনা সম্ভব নয়, ঠিক তেমনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বাদ দিয়ে বাংলাদেশ রচনা।
স্থানীয় অঙ্গ সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে প্রধান অতিথি গাজী শাহজাহান জুয়েল বলেন, ৭ই নভেম্বরের চেতনা ধারণ করে আমাদেরকে গণতন্ত্র পুনরুদ্ধার ও জাতির অধিকার রক্ষার আন্দোলনে আরও শক্তভাবে এগিয়ে যেতে হবে। এ দিনটি আমাদের জাতীয় ইতিহাসে জনগণের বিজয়ের এক অনন্য দৃষ্টান্ত।
কখনো ইজ্জত সম্মান ভুলুণ্ঠিত
হবে না। আমরা আমাদের সংগ্রামের মধ্য দিয়ে, আমাদের ব্যবহারের মধ্য দিয়ে, আমাদের চলার মধ্য দিয়ে, আমাদের সকল ভাইকে আস্থায় নিয়ে সকল আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, পটিয়া উপজেলার সম্মানিত সাবেক চেয়ারম্যান, এই পটিয়ার সম্মানিত জননেতা, আমার প্রিয় বন্ধু জনাব আলহাজ ইদ্রিস মিয়া উপস্থিত, দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব রেজাউল করিম নেসার, সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুদ্দিন সালাম মিটু।
তিনি আরও বলেন, দেশের মানুষ আজ নানামুখী সংকটে জর্জরিত। এই পরিস্থিতি থেকে উত্তরণে জাতীয় ঐক্য ও গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনকে আরও বেগবান করতে হবে। সভাপতি ইদ্রিস মিয়া বলেন, দলের প্রতিটি কর্মীকে ঐক্যবদ্ধ থেকে দেশ ও দলের সংকট উত্তরণে গঠনমূলক ভূমিকা রাখতে হবে। বিএনপি সবসময় জনগণের অধিকার ও গণতন্ত্রের পক্ষে থেকে লড়াই করে এসেছে এবং ভবিষ্যতেও করে যাবে। তিনি বলেন, ৭ই নভেম্বর শুধু একটি দিবস নয়, এটি বাংলাদেশি জাতীয়তাবাদের এক বিজয়গাথা, যা দেশের সার্বভৌমত্ব রক্ষার চেতনা জাগ্রত করে। সমাবেশে বক্তারা বলেন, ৭ই নভেম্বর ১৯৭৫ বাংলাদেশের রাজনীতিতে উল্লেখযোগ্য দিন। এই দিনে সশস্ত্র ও অসশস্ত্র জনগণ স্বৈরশাসনের বিরুদ্ধে একাত্তরের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র ও জাতীয় সংহতির ভিত্তি সুদৃঢ় করেছিলেন। বিএনপির নেতৃবৃন্দ আরও বলেন, বর্তমান প্রজন্মকে এই ইতিহাস জানতে হবে এবং দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষায় এগিয়ে আসতে হবে। সমাবেশ শেষে নেতাকর্মীরা পুনরায় একটি সংক্ষিপ্ত র্যালিতে অংশ নেন এবং শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শান্তিপূর্ণ পরিবেশে কর্মসূচি শেষ করেন। পুরো সময় জুড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি ছিল স্বাভাবিক।